আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপু ভাইয়াদের সাদা চুল কিভাবে কালো করে নেবেন, ত্বক এবং চুলের যত্নে দারুণভাবে ব্যবহার করা যায় পেঁয়াজ। সাধারণত পেঁয়াজ কেটে খোসাগুলো আমরা ফেলেই দিই, অনেকেই জানে না পেঁয়াজের খোসায় আছে অনেক গুণ। জেনে নিন পেঁয়াজের খোসা নানান ব্যবহার স্বাদ। চুল রং করার জন্য দুই তিনটে পেঁয়াজের খোসা ছাড়িয়ে রাখুন আর এভাবেই কালো করে নিতে পারবেন ঘরোয়া উপায়ে আর খুবই কম খরচে। আর বাজার থেকে কিনা কালার কেমিক্যাল যুক্ত ব্যবহার করা লাগবে না, ঘরেই তৈরি করে নিতে পারেন। কড়াই গরম করে তাতে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিন। দেখেন ধীরে ধীরে কিন্তু পেঁয়াজের খোসাগুলো ফুরে আসছে।
আমার বউ তো দেখছে না, আমার বউ খাইতো থাকতে না, ইলামে না।
খোসাগুলো কিন্তু পুড়ে যেতেছে, এভাবে ধীরে ধীরে পুড়ে যাবে আর কালার খোসার চেঞ্জ হয়ে যাবে, একবারে কালো ছাই কালারের মতন হয়ে যাবে।
তুমি দেখছো নি? বলে না। তোমার চলে যাওয়া তোমার বউ থেকে আমার বউ থেকে তোমার বউ থেকে যদি না গিয়ে তাহলে তোমার বউ
খোসা পুড়ে কালো হয়ে গেলে এভাবে গ্যাসটা আপনারা বন্ধ করে দেবেন। আর এই পুরা খোসাগুলো ভালো করে পিষে একটি চালনি দিয়ে চেলে নিন, যাতে একেবারে মিহি গুঁড়া হয়। এই দেখেন আমি আপনাদের রেজাল্ট দেখিয়ে দিতেছি। দেখেন কতটা কালার হইছে, আর চুলেও কিন্তু এরম কালার হবে। আর এখানে কিন্তু আমি প্যারাশুট তেল নিতেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের তেল নিতে পারবেন, সমস্যা নাই। আর তেল যতটুক পরিমাণ মতন আমি বুঝি না, আমার যতটুক লাগবে আমি ততটুক নিতেছি। আপনারা কালার যতটুক নেবেন তেলের পরিমাণটা কালারের সাথে মিক্স করে নিয়ে নেবেন, যতটুক লাগে ততটুক নিয়ে নেবেন। আমার কালার মিক্স করা হয়ে গেছে, দেখেন কালারটা মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি আপনাদেরকে এখন সাদা চুলে লাগিয়ে দেখাবো, একেবারে সামনাসামনি প্রমাণ দিয়ে দেখাবো কিভাবে সাদা চুল কালো হয়ে যায়। এই যে আমার কালার মিক্স করা হয়ে গেছে, এখানে কিন্তু ভালো করে কালারটা মিক্স করে নেব। এখানে আমার কালার রেডি হওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সাদা চুলের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন আমি কালারটা একটা ব্রাশের মাধ্যমে চুলে লাগিয়ে দিতেছি, আপনারা ও ব্রাশের মাধ্যমে বা হাত দিয়ে যে যেরম পারেন সেরমভাবে কিন্তু কালারটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এভাবে কিন্তু আমি আমি কিন্তু আজ অল্প একটু কালার তৈরি করছি, যতটুক লাগবে ততটুকু আমি নিয়েছি, আপনারা এর চেয়েও বেশি চাইলে নিতে পারবেন। আর দেখেন কালারটা আমি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, সাদা চুল কিন্তু কালো হয়ে যাচ্ছে, কালারটা কিন্তু অনেক কালো হয়ে গেছে, হাতে লাগলে কিন্তু ছুটে না। আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে রেজাল্ট। আর দেখেন আমি কিন্তু দিয়ে আপনাদেরকে একেবারে কিন্তু দেখিয়ে দিতেছি, সম্পূর্ণটা একেবারে দিয়ে দেখিয়ে দিতেছি সাদা চুল কিভাবে কালো হয়ে যায়। আর ঘরোয়া উপায়ে খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই কালারটা তৈরি করে নিতে পারবেন। আর আমার চ্যানেলে আরও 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 ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।